Good morning everyone, তো welcome back to my new channel, welcome back to my new another vlogs. তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি। শুরু করার আগে একটাই কথাই বলবো, দেন কোথায় এসেছি সেটা দেখাচ্ছি। এই যে অনেকদিন আগে দেন এই জায়গায় এসেছিলাম, অনেকদিন আগে এসেছিলাম, তোমরা একটু ইয়াদ করো বা একটু ইয়ে করো। দেখো এই জায়গায় এসেছিলাম আমরা সবাই মিলে, অনেকজন এসেছিলাম। তো আজকে এসেছি আমি আর বাবাই এসেছি দুজন। আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু এর আগে ভিডিও তোমরা দেখেছো যে অনেক অনেক মানে অনেক বৃষ্টি হয়েছিল, তো সে কারণে সে ভিডিওটা দিয়েছিলাম। দেন আজকে আমরা এই জায়গায় যাব, কিন্তু পুলটাও দেখা যাচ্ছে না, কারণ পুলটা জলে ডুবে গেছে। দেখি কতটুকু পসিবল হয় তোমার সঙ্গে একটু একটু করে শেয়ার করব বা দেখানোর চেষ্টা করব। তো চলো একটু একটু করে যাই। এই জায়গায় কী জিনিস দেখো, আমাদের মানে এই ভেড়ার উপরে বা এই উঁচু বাঁধের উপরে ওঠার জন্য যে রাস্তাটা রয়েছে এইভাবে রয়েছে, এবং খুব ডেঞ্জার রাস্তা রয়েছে। আর আমরা এই রাস্তা ধ মানে এই ছোট্ট একটা ব্রিজ ধরে, মানে এই ছোটো একটা বাঁশের পোল দিয়ে আমরা ওই জায়গায় পার হব। তো চলো একটু একটু করে শেয়ার করি বা দেখানোর চেষ্টা করব, চলো। সো গাইস অ্যাকচুয়ালি ফাইনালি আমি এটা পেরোবো, পুরো ভিডিওটা দেখো আর বাঁধের উপর পুরো দৃশ্যটা তোমাদের দেখাবো। তারপর দিন আমরা এখান থেকে হয়ে বাড়ি যাব। তো চলো আর বেশি লং কথা বলছি না, চলো আমরা এখন এই জায়গায় আমি নিজে পার হবো একা। তো চলো,
এটা একটা চ্যালেঞ্জ বলতে গেলে।
তো খুব সুন্দর একটা চ্যালেঞ্জ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর প্রচণ্ড ভয় লাগে। তো দেখো কত সুন্দর একটা পরিবেশ, আর বৃষ্টি হওয়ার জন্য অলরেডি দেখতে পাচ্ছ কত জল ফেপে গেছে এই খালে। একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বা বলার চেষ্টা করলাম। আর এইদিকে এই খালে এই যে বাঁধটা রয়েছে, বাঁধের উপরে উঠবো, আর কতটুকু উঁচু বাঁধ আমি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো বা বলার চেষ্টা করবো। এদিকে দেখতে পাচ্ছ অলরেডি বাবাই চলে এসছে, আর এদিকে আমি যাচ্ছি। শুধু রাস্তাটা দেখো কীভাবে জলে যেতে হচ্ছে বা যাওয়া হচ্ছে, আর এত স্লিপ করছে পা, মানে বোঝাতে পারবো না তোমাদেরকে। চলো দেন দেখাই আস্তে আস্তে করে পুরো জিনিসটা শেয়ার করব বা বলার চেষ্টা করব। আর দেখো কত উঁচু, এটা দূর থেকে মনে হচ্ছে যে এতটুকু উঁচু নয়, অলরেডি অনেকটা উঁচু রয়েছে। আমি একটু একটু করে তোমাদের দেখানোর চেষ্টা করবো বা বোঝানোর চেষ্টা করব। আর এদিকে দেখো কীভাবে উঠছি, এটা একটা রাস্তা রয়েছে, ছোটো একটা রাস্তা রয়েছে, তো আমি একটু অন্য রাস্তা দিয়ে হাঁটি। আর এটা উঁচুতে ওঠার জন্য দেখো আমাকে কতটুকুনি ক্যামেরাটা ধরে আমাকে কাজ করতে হচ্ছে। দেন আমি যদি একটু ক্যামেরাটা পিছন দিকে নিই, দেখো বাবাই কোথায় আছে আর আমি কোথায় যাচ্ছি, পুরো জিনিসটা তোমার সঙ্গে শেয়ার করলাম। উফ উফ, আর বাবাই অলরেডি নিচ থেকে উঠে আসছে। দেখো কত নিচু থেকে মানে উঁচুটা রয়েছে। আর একটুখানি তোমার সঙ্গে দেখানোর চেষ্টা করি। আর একই প্রান্ত আমার একটা দেখানো উচিত ছিল, বা আগে একটা বলার কথা আছে বলছি। অনেকদিন আগে যখন ভিডিও ছেড়েছিলাম বলছিলাম যে একবার এই লবণ কী করে তৈরি হয় সেই জিনিসটা দেখানো, কিন্তু পসিবল হয়নি। তো একদিন না একদিন দেখাবো, অসুবিধা নেই, বৃষ্টির সিজনটা চলে যাক, দেন তারপর দেখাবো। কিন্তু এখন এসছি এই বাঁধে, এই বাঁধটা শুধু দেখে নাও, এইটা এই পর্যন্ত অনেকটা দূরে গেছে, আর এটা এই প্রান্ত থেকে এসছে। আর এই বাঁধে থাকার জন্য আমাদের কয়েকটা গ্রাম বেঁচে যায়। কারণ কি, যখন জল আসে, যখন জল আসে তখন এই পর্যন্ত চলে আসে, মানে ধরে নাও এই পর্যন্ত চলে আসে। অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এত যখন কোনো বন্যা টন্যা হবে জল পুরো একদম এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে দেখায়, এই যে জিনিসগুলো, এই যে এরিয়াগুলো দেখতে পাচ্ছ, এই এরিয়া সব লবণ তৈরি হয়। বা অনেক আগেও দেখিয়েছিলাম যে মানে মাছ চাষ হয় বা লবণ তৈরি হয়, বৃষ্টি বৃষ্টির সময় মাছ চাষ হয়, আর মানে গরমের সময় লবণ তৈরি হয়। দেন পুরো জিনিসটা তোমার সাথে শেয়ার করবো বা পরবর্তীকালে। কিন্তু এখন যেহেতু বৃষ্টির সিজন, তো এখানে মাছ চাষ হচ্ছে বা মাছ চাষ হবে, তো সেই ক্ষেত্রে পুরো জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম, বলার চেষ্টা করলাম। এদিকে বলতে বলতে অলরেডি বৃষ্টি আস্তে আস্তে পড়তে থাকছে। আমরা দেন এই জায়গায় এসে একটু ভালো লাগছিলো না বাড়িতে, তো এই জায়গায় এসছি একটু বসবো, জাস্ট গল্প করবো, তারপর চলে যাব। কারণ অনেকদিন পর এই জায়গায় দেখা হয়নি, দেখানো হয়নি। কারণ আর আর কিছুদিন পর আমি কলকাতা চলে যাব, কোনো অসুবিধা নেই, তো সব কিছু ঠিকঠাকই চলছে। দেন পুরো যখন আমার কলকাতায় কিছু কাজ রয়েছে ওগুলো পারপাসে যেতে হবে, প্লাস একটা জায়গায় যাব, চলো। দেন তারপর বলবো এখানে এখানকার কিছু অনেক প্ল্যানিং রয়েছে, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর এই দেখো এই জিনিসটা তোমার সঙ্গে একটু আরও একটু কথা বলি। যখন বৃষ্টির সিজনে যখন জল ফেঁপে উঠবে না, তখন এই পুরো ভর্তি হয়ে যায়, আর এত ভয় লাগে বুঝতে পারবে না পুরো। এখন যেহেতু বৃষ্টিটা সবে শুরু হয়েছে, দেন এগুলোতে মাছ চাষ হয়, মানে বিভিন্ন চিংড়ি মাছ হোক বা বিভিন্ন খালের মাছ হোক, সেগুলো এগুলো ভর্তি হয়ে যায় এবং বিভিন্ন এরিয়া প্লট ভাগ করা আছে এই জায়গায়, ঠিক আছে গাইস। পুরো জিনিসটা তোমাদের শেয়ার করলাম বা বোঝানোর চেষ্টা করলাম। চলো দেন এখন একটু বসে বসে থাকি, একটু বিশ্রাম নিই, তারপর দেন বাড়ি যাব। চলো দেন আমরা অনেকক্ষণ থাকলাম আর অনেকক্ষণ বিশ্রাম করলাম, কথাবার্তা বললাম। তো বাবাই তুমি বলো, তোমার এখানে এসে কেমন লেগেছে?
লেগেছে, কারণ আমাদের বাড়ির দিকে এরকম পরিবেশ নেই। আর এখানে খাল ফাল পেরিয়ে এসে একটা বাঁধের উপরে বসে যে ফিলটা করছি সেটা অসাধারণ।
ওকে, তো এই জিনিসটা আমরা ফার্স্ট টাইম, এর আগেও এসেছিলাম, কিন্তু এই জিনিসটা পুরো তোমাদের সঙ্গে পরে একটা ভিডিওতে শেয়ার করব। এই লবণ চাষ কী করে হয় বা কেমন হয় এর একটা মানে ছোটো একটা ভিডিও তোমাদের শেয়ার করব। দেন এখন এই মাছের সিজনের সময় আমি একদিন দেখাবো, ঠিক কালী পুজোর পরে পরে বা কালী পুজোর আগে আগে তোমাদেরকে একটা ভিডিও তোমাদের শেয়ার করব। দেন আর এদিকে আমাদের গ্রামের দিকে যেটা এদিকে অলরেডি অনেক মাছ চাষ করছে সেক্ষেত্রে, আর এখানে মামাদের রয়েছে, সো এটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর এদিকে একটা জিনিস বলবো, একবার এই বাঁধে এলে আলাদাটা মানে ফিল মনে হবে, ফিল আলাদাটা ফিল মনে হবে। আর আমাদের এখানকার গ্রামের যতগুলো লোক রয়েছে অনেকে ম্যাক্সিমাম কাজ করতে আসে এইদিকে, কাজের পারপাসে বা কাজের ক্ষেত্রে সবাই মানে এটাকে বলা হয় ঘেরি, যেটাকে বলা হয় লবণ চাষ করা হয়, তো ওই জায়গায় আসে অনেকে। সো পুরো জিনিসটা তোমাদের শেয়ার করলাম। তো চলো আর একটা আবার আবার আমরা বাড়ি যাবো একটু পরে, তো দেন পুরো জিনিসটা তোমার সঙ্গে একটু একটু করে শেয়ার করবো। চলো এই মৌসুমটা তোমাদের বা এই পরিবেশটা তোমাদের যখন ভিডিওটা শেয়ার করলাম দেন কেমন লেগেছে সেটা আমাকে একটু বলবে, আর কেমন লাগছে সেটা একটু কমেন্টের সাহায্যে জানাবে। চলো ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আর শেষ করার আগে একটাই কথাই বলবো, আর তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি যেটা বলবো আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা স্টোরি নিয়ে, নতুন একটা এপিসোড নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। সবাই আমার সঙ্গে বলো রাধে রাধে। টাটা টাটা করে দাও।
টাটা।